ঘুমের মাসি ঘুমের পিসি ঘুম দিয়া যা মাগি বেশি বেশি, এখন হাগিম এর মুখত বসি।
দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, মুততে যাবো এখনই।
এই যে শালা সুদাটা বিয়া করছি, এই যে বাড়ি ঘরের কি অবস্থা হয়েছে, বারান্দাটার কি অবস্থা, খাল খুলইয়া বালটায় কোনো কাম করবো না, আমারই সবকিছু করবো না, রান্না খাওয়া দাওয়া পোলাপান যত্ন করা সব বাল। উফ ও আমার তো খেলি নাই, আমার বউ তো আবার মাসে একবার করে আগে, আর যদি আগা শুরু করে সেই রেতে সেরেতে তো এবারে গোটা বাড়া থাকবে দেবো না মানুষ। হাই হে রে, আজকে কি যে করবো। ও শুনতাও না, ওরে এই বউ বাইরে,
স্বামী আতা গাছ তো বাকি ডালিম গাছে মৌ, আজকে আমার হাগার দিন, স্বামী বদনি টানি দেও।
এই এই বদি বাইরে রয়েছে গো। হাট্টি মাটিম টিম, তোমার মাসে একবারই হাগার দিন।
তোমার ডায়লগ বন্ধ করো, তাড়াতাড়ি বদনি দাও।
এই তাদের বন্ধ নাও, যাও একবার যাও তাড়াতাড়ি।
দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, মুততে যাবো এখনই।
এক দুই তিন, আজকে বুড়ার মুতার দিন আর আমার হাগার দিন। হাড়িতে হাইগে মজা আলাদা, শব্দটাই আলাদা হয়।
ও কাকা, ও কাকা, হ্যাঁ কোন বদি যেন তোমার আড়িতে আইগা বুড় আইলো, তাদের যাও।
কি? শালি বাটি শালি নতুন হাড়িতে ভর্তি করছে শালা, আজকে ছাড়ম না তোরা।
এ বাল মদ খাবো না কি খাবো ওরা? কালকে রাত ভরে বোতে আমারে মারছে বাল। পেট মদ খাই দিন সারাদিন মানে মদ খাবো আজকেও বাল, আর খাইছি আর খাবো বাল। আয়
কি রে, এটা আমার বাসর না? মদ খেয়ে গুণ দুটো হয়ে ফেলাইছে। প্রত্যেকদিন মদ খেয়ে বাড়ি যাইবো আর বাড়ি যেয়ে বউয়ের হাতে মার খেয়ে ইনে মাঠ এসে শুয়ে দিছি। দাঁড়া, তোর আজ ব্যবস্থা করতেছি। দেখ এবার কেমন লাগে, আইগা মুখ ভর্তি করে দিছি। ওরে বাপ,
ওই এ সি সি, এটা তো ভাই বউ আমার রে শালির বেটা সারাদিন খাইছে। তোমার হাতে কি হয়েছে?
ভাইস্তা তুই শুনবে শালা আমার নতুন আরি আরি মধ্যে আইগে ভরছে শালিরে সামনে হালে গুতা পাড়া মুই শালারি।
তুমি কি জানো আমার ভাই বউ আমার নিজের মুয়ে আগে থেকে দেহ অবস্থা কি করছে, ছাড়িয়ে দৌড় মারছে না।
তোরা এই কাম করছে, ওই তোর ভাই বোন না, তুই শালির বেটে রে উতাল করে গুতাল করে দেবো। চল শালি রে।
আমার বউ তো গেছে হেই একবার নিকে, অনেক যে কি করতেছে না একটু দেখে আসি যাই।
আমি একটা ছেলের সাথে ইন্টারভিউ করতে গিয়ে রাতে ধরা পড়ছি, তাই বাবা মা আমাকে থাকতেই দিবে না। আমি কাকাদের বাড়িতে গেছিলাম, কাকারাও থাকতে দিবে না, বাগানে শুয়ে থাকি।
ঘুমের মাসি ঘুমের পিসি, ঘুম দিয়া যা মাগি বেশি বেশি, এখন হাগিম এর মুখত বসি।
শালা মাগি ধরা চোখে আমি খাইছি। এটা হেমন্তর বউ রে।
ওই খাসের মহিলা তোমার উপরে আসছে না?
হ্যাঁ, ওই মাগি যদি ধরা পাই কিছু একটা কুরুমি। চলো চলো।
এই যে ধরছি, এটা হেমন্ত, এটা হেমন্তর বউ, ধরো এদেরকে।
তাই নাকি? এই দুজনে কি করা যায়? এটা আমার ভাই, এটা ভাই বউ, তোমরা যা করার করো।
এই হেমন্তর বউ তো আমাদের মুখে তো হাগে দিছে, তাহলে আমরা হাগে দিই।
আগে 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 বেশি করে আগে।
চল চল চল।